গুরুষ 60 টাকা ডজন।
720, 60 টাকা ডজন।
এটা হ্যাঁ 60 টাকা ডজন। এটা হ্যাঁ অবস্থা হচ্ছে, এটা চা দোকান, মুদি দোকান বা এগুলা হলো কনফেকশনারি দোকান হয়, এগুলা বিক্রি করা হয়।
বান্দরের লাঠি এ জায়গায় রাখলেও সেল হয়ে যায় নাকি? খরগোশ,
খরগোশ মুখোশ, এরপরে হরিণের কান্দি মুখোশ, মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস।
হরিণ আর কি, 5 টাকা পিস পড়তেছে।
একটা গাড়ি আছে, এগুলো 5 টাকা পিস। এখানে যা আছে মাত্র 5 টাকা পিস, 720 টাকা গুরুষ মাত্র 5 টাকা।
এই যে এই গাড়ি থাকতেছে মাত্র 5 টাকা। এই যে এই গাড়িও মাত্র 5 টাকা।
এগুলা যা আছে, হ্যাঁ এগুলা পুলিশ ভ্যান, পুলিশ ভ্যান।
এই যে আর্মি গাড়ি মাত্র 5 টাকা, পুলিশ ভ্যান যেটা বলে।
হ্যাঁ এরপরে এসি আছে, হেলিকপ্টার আইটেম আছে ভাই এখানে, এগুলো 720 টাকা।
এই যে হেলিকপ্টার কত ভাই? হেলিকপ্টার
এখানে যা আছে সব 5 টাকা পিস, 720 টাকা গুরু, 60 টাকা ডজন।
মাত্র 5 টাকা। এই মোবাইলটাও মাত্র 5 টাকা।
হ্যাঁ দুই পাটের মোবাইল 5 টাকা পিস, 720 টাকা গুরু, 60 টাকা।
এই যে টিয়া পাখি,
টিয়া পাখি 5 টাকা পিস, এ ছাতা 5 টাকা পিস, 720 টাকা গুরু।
এই ছাতা 5 টাকা পিস। এই যে এই গাড়িও 5 টাকা।
মাছ আকর্ষণীয় একটা মাছ, 720 টাকা গুরু, 60 টাকা ডজন।
এই যে মাছ 60 টাকা ডজন।
হ্যাঁ এটা হলো মনে করেন বাচ্চাদের আকর্ষণীয় খেলনা, এটা টিপ দিলে এভাবে ঘুরে।
ও চমৎকার, দেখেন লাখ গরমের ফ্যান।
এটা হলো মানে লাকি গেম বলি আমরা। পোলা পানে মোটামুটি টিভি টাইপের কতক্ষণ খেলতে পারবো।
এটা কত করে?
অনেক পুরানা খেলা খেলনা আর কি, অনেক পুরা খেলনা।
পুরানা এখনো চলে কিন্তু। এটা কত পরে? দেখো তলোয়ার নিয়ে আসছে, সিনবাদের তলোয়ার
তলোয়ার সাবাডি পোলা পানে, এটা কাটাও যাবে না, ছেঁড়াও যাবে না, শরীর কোনো ক্ষতি হবে না বাচ্চাদের, দুষ্টামি করতে।
বাচ্চাদের করে।
এগুলো ফানি গেম, এগুলো হলো মোটু পাতলু ফানি গেম।
এই যে টিপ দিলে চলে, দেখেন, এই দেখেন
হাত করে অনেক একটা সুন্দর মাল, মাত্র হাত মাত্র 5 টাকা, 3 টাকা পিস।
মাত্র 3 টাকা পিস থাকতেছে, 3 টাকা।
তারপর একটা সিনারি দেখা যায়, একটার পর একটা সিনারি দেখা যায় বাইস্কোপের মতো।
একটার পর একটা সিনারি দেখা যাবে।
এটা হলো মাত্র 6 টাকা পিস।
মাত্র 6 টাকা পিস। কি পিস্তল?
840 বাইফার দেশ কাপাইছে। এটা হলো রাসেল ভাইপার, মাত্র হলো 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস, 10 টাকা।
এটা কত? মাত্র 5 টাকা পিস। সেট,
হ্যাঁ এগুলা পোলা পায় না মনে করেন যদি দুষ্টামি করে সেট, গোলাপি সেট বলি আমরা, তো এখানের মাধ্যমে কালসিপ, হ্যাঁ পয়সা এগুলো আছে।
খেলনা সেট, গোলাপি সেট বলে। এগুলি কি পয়সা? এই যে ঝুনা গিটার, ও রে একদম গ্রামীণ বড় সেটটা এটা রুটিবেলা বেলুনি বেলুন, ও রে
এই গিটারগুলা, গিটার হলো গ্রামীণ কল সেট বা একটা আছেন বাচ্চাদের রুটি বেলুন, বেলুন ফ্রেম আসতেছে। এ বাচ্চারা বায়না ধরবো আপনার 200 টাকার ব্যাডমিন্টনের লাই, আপনি 20 টাকা দিয়ে মুখ বন্ধ করে দিতে পারবেন। বাসি বলি আমরা, বায়না ধরলে বাচ্চারা আপনি মাত্র 5 টাকা, 5 টাকা দিয়ে এটার কিসে কত টাকা
একদম আর কি। আরে এটা বাজে না, তো 5 টাকা। আরে বাজে তো সেই বাজে।
আগুন মানে আওয়াজ, মানে এটা হলো আমার কান কাঁদলে নেবো বাচ্চারা।
এটা কি 3 পার্ট? এটা 3 পার্ট।
এটা হলো মনে করেন জাহাজের হরণ, এটা হলো অনেক।
জাহাজের হরেন থাকতেছে একেবারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক অনেক দিন পর কিন্তু আসলাম ভাই। আমার অনেক কাস্টমার খালি মেসেজ দিতেছে যে ভাই, কমেন্ট করতেছে যে একটা কম দামি খেলনার ভিডিও দেন, চিপসের প্যাকেটে যে খেলনাগুলো দেয় এগুলির একটা সন্ধান দেন। তো ভাই আবার কিন্তু চলে আসলাম অনেকদিন পর একবারে।
হ্যাঁ আমাদের খেলনার সন্ধান হইলো বেগম বাজার এই মসজিদ মার্কেট, বেগম বাজার 78 নাম্বার মসজিদ মার্কেট, চকবাজার, ঢাকা চকবাজার।
বেগম বাজার মসজিদ মার্কেট, এটা কি চকবাজার? ঢাকা চকবাজার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আগে ঢাকা চকবাজার আসতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তারপর যে কাউকে বলতে হবে মসজিদ ম্যানশন,
78 নাম্বার মসজিদ ম্যানশন।
78 নাম্বার মসজিদ ম্যানশন।
হ্যাঁ আরজু স্টোর।
আর আপনার দোকানের নাম? আরজু স্টোর।
হ্যাঁ
আপনি তো ভিডিও ভাই অনেকগুলি ছাড়া আছে, বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্ট নিবে?
হুম, তারা অনলাইনে আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে ভিডিও থেকে নিতে পারবে বা ভিডিও করে এরা দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে।
ওগুলিতে ফোন দিলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে সারা বাংলাদেশে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমার এই এখানের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এরপরে টিএনটি নাম্বার আছে, সরকারি নাম্বার টিএনটি নাম্বারও আছে।
এই যে এটা হলো একদম কার্ডে দেওয়া থাকতেছে নাকি? এই দেখেন টিএনটি নাম্বারও আছে, সবই থাকতেছে একবারে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমাদের এখানের মাধ্যমে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, একসার অল্প মনে করেন 5-7 হাজার টাকা যাদের অল্প পুঁজি তারা ব্যবসা করতে পারবে।
মানে একেবারে অল্প।
আমার এখানের মাধ্যমে অনেক আইটেম আছে, আইটেমের তো কোনো শেষ নাই।
আচ্ছা, একটু দেখাই দেন আইটেমগুলো।
এগুলো হলো কম রেটের মাল। এই যেমন কি একটা বান্দর খেলনা, এই খেলনাটা হ্যাঁ বান্দরের লাঠি বলি আর কি, বান্দরের লাঠি বলে।
বানরের খেলনা। আচ্ছা, এটা একটু দেখান না, একটু একটা বাইট করে একটু দেখান।
এই বান্দরের লাঠিটা মাত্র 720 টাকা গুরুশ, 60 টাকা ডজন।
720, 60 টাকা ডজন বান্দরের লাডি।
এটা হ্যাঁ 60 টাকা ডজন। এটা হ্যাঁ এটা হলো মনে করেন আপনার এখন এটা এমন এক অবস্থা হয়েছে, এটা চা দোকান, মুদি দোকান বা এগুলা হলো কনফেকশনারি দোকান হয়, এগুলা বিক্রি করা হয় দেশে একারে 60 টাকা ডজন মাত্র, মাত্র 5।
এগুলি তো সব জায়গায় বিক্রি হয় ভাই, এই জায়গায় রাখলেও সেল হয়ে যায় নাকি? এই দেখেন, এটা হলো কয় টাকা ডজন বললেন? মাত্র 60 টাকা ডজন,
এই খেলনাটার দাম হলো মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা আমার থেকে পাইকারি নিতে পারবে।
মাত্র 5 টাকা,
আর খুচরা হালারা 15 টাকা 20 টাকা বিক্রি।
10 টাকা 15 টাকা যাবে। আচ্ছা,
তো এটার মাধ্যমে যদি 15 টাকা বিক্রি করে তাও 10 টাকা ফিসে লাভ।
10 টাকা লাভ থাকতেছে।
তো আপনার অর্ধেকে অর্ধেক লাভ, অর্ধেক অর্ধেক পুঁজিতে অর্ধেক লাভ। তো এই 5,000 টাকা ধরেন আপনার 5,000 টাকা যদি হে পুঁজি খাটায় তাহলে 2,500 টাকা লাভ করতে পারবে, এটাতে কোনো মিস নেই।
আচ্ছা, তারপর মিস নাই একদম,
আর এখানের মাধ্যমে আইটেমের কোনো শেষ নেই। ধরেন এখানের মাধ্যমে একটা মুখোশ আছে, মুখোশ দিয়ে শুরু করি, খরগোশ মুখোশ, এরপরে হরিণের কান দিয়ে মুখোশ।
আইটেমের কোনো শেষ নাই। এই যে মুখোশ, খরগোশ, হরিণের কান দিয়া মুখোশ, এগুলি কত করে ডজন পড়তেছে?
হ্যাঁ এগুলা 5 টাকা, 60 টাকা ডজন, 720 টাকা গুরুশ, মাত্র 60 টাকা ডজন, 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
5 টাকা পিস পড়তেছে আর কি, 5 টাকা পিস পড়তেছে। এই দেখেন 720 টাকা গুরুস থাকতেছে।
যারা আমার কাছ থেকে মাল নিতে চান তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ মাল আমরা পাঠিয়ে দিতে পারবো।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে নাকি?
আর যারা আসতে চান তারা আমার এই অ্যাড্রেস তো দেওয়া আছে বা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, যোগাযোগ করে চলে আসতে পারবে নাকি?
এখানের মাধ্যমে এদিক দিয়ে আসেন, একটু দেখেন আইটেমগুলা। একটা গাড়ি আছে, এগুলো 5 টাকা পিস। এখানে যা আছে মাত্র 5 টাকা পিস, 720 টাকা গুরুশ, মাত্র 5 টাকা।
এই যে এই গাড়ি থাকতেছে মাত্র 5 টাকা, এই যে এই গাড়িও মাত্র 5 টাকা, এই যে আর্মি গাড়ি মাত্র 5 টাকা, পুলিশ ভ্যান যেটা বলে।
এগুলা যা আছে, হ্যাঁ এগুলা পুলিশ ভ্যান, পুলিশ ভ্যান, হ্যাঁ এরপরে এসি আছে, হেলিকপ্টার আইটেম আছে ভাই এখানে।
এই যে হেলিকপ্টার কত ভাই?
এগুলো 720 টাকা, এখানে যা আছে সব 5 টাকা পিস, 720 টাকা গুরু, 60 টাকা ডজন।
হেলিকপ্টার মাত্র 5 টাকা। এই মোবাইলটাও মাত্র 5 টাকা।
হ্যাঁ দুই পাটের মোবাইল 5 টাকা পিস, 720 টাকা গুরু, 60 টাকা।
এই যে টিয়া পাখি,
টিয়া পাখি 5 টাকা পিস, এ ছাতা 5 টাকা পিস, 720 টাকা গুরু।
এই ছাতা 5 টাকা পিস, এই যে এই গাড়িও 5 টাকা।
মাছ আকর্ষণীয় একটা মাছ, 720 টাকা গুরু, 60 টাকা ডজন।
এই যে মাছ 60 টাকা ডজন, টিফিন কারি বাড়ি
হ্যাঁ টিফিন বাড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, এগুলো সব 5 টাকা পিস।
সব 5 টাকা পিস থাকতেছে।
এগুলার কুলা আছে, বেলচা আছে, এই বেলচাটা আছে, এগুলা কালারফুল কালারফুল মাল, এগুলো সব বাচ্চাদের।
এই দেখেন, আরে জিনিস দেখেন, মানে বাচ্চাদের সব খেলনা থাকতেছে একদম।
টিয়া পাখি, ময়ূর, এখানে যা আছে এভরিথিং সব 5 টাকা পিস।
ময়ূর, এই যে হরেন মরেন যা আছে সব
এখানে হরন, এটা এই হরনটা অনেক আওয়াজ আছে, হরনটা মাত্র 5 টাকা পিস,
মাত্র 5 টাকা পিস, একদম মাত্র 5 টাকা পিস।
অনেক আওয়াজ, মাত্র 5 টাকা পিস, 720 টাকা গুরুশ, 60 টাকা ডজন।
এই যে লাগেজ, লাগেজ কত পড়বে?
লাগেজ 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
5 টাকা পিস হতেছে। আর এই যে ছোট ছেলে এই গাড়ি
এগুলো এই গেম, এই আরেকটা আছে গেম বাচ্চাদের, এটা হলো মনে করেন বাচ্চাদের আকর্ষণীয় খেলনা, এটা টিপ দিলে এভাবে ঘুরে।
পানি গেম নাকি? ও চমৎকার, দেখেন লাকি গেম।
এটা হলো মানে লাকি গেম বলি আমরা।
এটা কত?
এটা হলো, এটা আপনার হলো একটু রেট ডিফারেন্স আছে। এটা হলো আপনার হলো এই 75 টাকা ডজন, 70 টাকা ডজন, গুরুশ 820 টাকা।
820 টাকা, ওই 60 টাকা সামথিং পড়ে নাকি?
এটা এই মালটা অনেক আকর্ষণীয়, মানে খেলার মতো জিনিস, খেলার একটা।
খেলার মতন জিনিস, বাচ্চারাও অনেক আনন্দ নিয়ে খেলবে।
এরপরে আরেকটা আছে টিপ ফ্যান, এ ফ্যানটা পোলা পানে মোটামুটি টিভি টাবি কতক্ষণ খেলতে পারবো।
টিপ ফ্যান, গরমের ফ্যান, এটা কত করে পড়তেছে?
এটা পড়তেছে হলো আপনার 8 টাকা পিস। এ তীর ধনুক, একজন কোনো ব্যথা পাইবো না কিছু না, একজনের গাবড়ে একজন মারলেও কোনো ব্যথা পাইবো না, মাত্র 6 টাকা পিস।
মাত্র 8 টাকা পিস। এই যে তীর ধনুক থাকতেছে, এটা কত করে পড়তেছে? আচ্ছা, এই যে খাট, খাট
এরপরে যাই খাট, এই খাট আছে, এরপরে 5 টাকা পিস। সোফা আছে 5 টাকা পিস। এ ফ্লাইটা আছে, এ ফ্লাই উপরের দিকে মারলে, তো এটা অনেক পুরানা খেলা, খেলনা আর কি, অনেক পুরা খেলনা, অনেক ভালো খেলনা, ভালোই চলে, 5 টাকা পিস।
ফ্লাই, ওই যে দিলে উপরে উড়ে নাকি? পুরানা এখনো চলে কিন্তু। এটা কত পড়ে?
উপরের দিকে মারলে উপরে যায় ঘুরে।
মাত্র 5 টাকা পিস।
এরপরে যায় তলোয়ার ছাপাটি, তলোয়ার ছাপাটি পোলাবেন না, এটা কাটাও যাবে না, ছেঁড়াও যাবে না, শরীর কোনো ক্ষতি হবে না, বাচ্চাদের দুষ্টামি করতে পারবো।
আচ্ছা, ওই দেখো তলোয়ার নিয়ে আসছে, সিনবাদের তলোয়ার, বাচ্চাদের করে মাত্র 5 টাকা।
এটা মাত্র 5 টাকা, 720 টাকা করে। আসলে আমরা বাচ্চাদের যেটা ক্ষতি হবে এইসব মাল আমরা বিক্রি করি না, মনে করেন শরীর কাটা দেবো বা ইয়ে হবে, কোনো ক্ষতি হবে না, মাত্র 5 টাকা পিস, 720 টাকা গুরু।
এই দেখ, আচ্ছা আচ্ছা, শুধু 720 টাকা গ্রুস থাকতেছে নাকি?
হ্যাঁ, এরপরে যাই হলো আপনার হলো এই ফানি গেম আছে, এই টিপ দিলে, টিপ দিলে, এই টিপ দিলে চলে, এগুলো ফানি গেম।
এই যে পানি গেম থাকতেছে, এই যে টিপ দিলে চলে, দেখেন, এই দেখেন।
এগুলো হলো মোটু পাতলু ফানি গেম। এটা হলো এই 240 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা পিস, 240 টাকা ডজন, 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
এটা কত? 20 টাকা পিস, 240। আচ্ছা, ওকে।
সিলভার সেটটা দে আলি, সিলভার সেটটা লো।
ঘড়ি, ঘড়ি,
এরপরে হাত ঘড়ি আছে এদিকে,
এই যে বাচ্চাদের এগুলো হাত ঘড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হাত ঘড়ি কত করে?
এখানে আছে হাত ঘড়িটা মাত্র হলো 3 টাকা পিস। অনেক আকর্ষণীয় হাত ঘড়ি, অনেক একটা সুন্দর মাল, মাত্র হাত ঘড়ি মাত্র 5 টাকা, 3 টাকা পিস।
মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস থাকতেছে, 3 টাকা পিস থাকতেছে।
এটা হলো 3 টাকা, অনলি 3 টাকা।
আর এই যে ক্যামেরাগুলি,
এই হলো ক্যামেরা, এটা একটার পর একটা সিনারি দেখা যায়, একটার পর একটা সিনারি দেখা যায় বাইস্কোপের মতো।
একটার পর একটা সিনারি দেখা যাবে,
এটা হলো মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস, 240 টাকা ডজন, 250 টাকা কার্টন।
মাত্র 20 টাকা পিস।
কার্টন নিলে আরো রেট কম পড়বে।
আচ্ছা আচ্ছা,
এ হলো আপনার এদিকে আছে আরেকটা আছে পিস্তল, এই পিস্তলটা হলো মাত্র 6 টাকা পিস, 840 টাকা গুরুষ, 70 টাকা ডজন, 6 টাকা পিস।
পিস্তল মাত্র 6 টাকা পিস। কি পিস্তল? আচ্ছা, এই যে এগুলি কি?
এরপরে হলো সাপ, এটা হলো রাসেল ভাইপার, যেটা রাসেল ভাইপার দেশ কাঁপাইছে, এটা হলো রাসেল ভাইপার, মাত্র 10 টাকা পিস।
রাসেল ভাইপার থাকতেছে, এটা কত? মাত্র 10 টাকা পিস থাকতেছে রাসেল ভাইপার,
1420 টাকা গুরুষ, 120 টাকা ডজন, 10 টাকা পিস, খুচরা বিক্রি 20 টাকা 30 টাকা।
20 টাকা 30 টাকা থাকবে আর কি।
হ্যাঁ, এটা হলো আমার থেকে নিতে পারবেন 10 টাকা পিসে রাসেল ভাইপার।
আচ্ছা, ওকে। তারপরে যে ব্যাডমিন্টন গুলাই, যে
এরপরে যে ব্যাডমিন্টন, এটা হলো আপনার হলো টেনিস খেলা, টেনিস ব্যাট আর বল। এটা হলো টেনিস ব্যাট আর বল হলো 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস, 10 টাকা বিক্রি, 15 টাকা বিক্রি।
টেনিস ব্যাট আর বল থাকতেছে, মাত্র 5 টাকা পিস। আচ্ছা, তারপর
এরপরে যে হলো সিলভার সেট, হ্যাঁ, এগুলা পোলা পায় না, মনে করেন যদি দুষ্টামি করে আগুনও লাগায় এটা পোলা যাবে না, এটা হবে সিলভার, সিলভার সেট মাত্র অনলি 50 টাকা, খুচরা বিক্রি 100-150 টাকা বা 100 টাকা, 100 টাকা বিক্রি করলেও 50 টাকা লাভ হবে, মাত্র 50 টাকা, 600 টাকা ডজন।
সিলভারের কি খেলনা সেট, কিচ্ছু হবে না একদম। আচ্ছা, এগুলি সেট কত করে পড়তেছে? 100-150 টাকা বিক্রি করে দেবো, কি না হলো মাত্র 50 টাকা। আচ্ছা,
এরপরে যে আরো আছে এইদিকে আকর্ষণীয় খেলনা, এই আপনার হলো এই গাড়ি, এটা কিন্তু স্প্রিং নাই কিছু নাই, এটা হলো মাত্র 35 টাকা পিস।
গাড়ি, বড় গাড়ি একবারে মাত্র 35 টাকা পিস, এত বড় গাড়ি
অনেক বিশাল বড়, অনেক বিশাল বড়, এই মাত্র 35 টাকা পিস।
35 টাকা থাকতেছে।
এরপরে আরো আইটেম আছে, আপনার এ হলো পাজেল, দুষ্টামি করে এটা মনে করেন মিলানি, মিলানি মানে যারা ব্র্যান্ডি পোলাপান আছে না, অনেক পোলাপান আছে ব্র্যান্ডের খেলা, এটা হলো আপনার হলো এই ভাগটা ছিন্ন বিচ্ছিন্ন করে আবার এটা মিলায়, এই একটা আকর্ষণীয় খেলনা।
আচ্ছা, ফাজেল, এই যে এটা মিলানো আর কি, এটা কত? হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়তেছে?
এটা হলো আপনার পড়তেছে হলো 6 টাকা পিস, 6 টাকা পিস, এটা হলো 6 টাকা পিস।
6 টাকা পিস থাকতেছে। আচ্ছা,
আর একটা গাড়ি আকর্ষণীয় খেলনা, বা যারা লটারি করতে চান, লটারি খেলাদের জন্য এটা এটা হলো মাত্র 50 টাকা পিস।
এই এটা মাত্র 50 টাকা পিস থাকতেছে।
এ হলো 35 টাকা আর এ হলো 50 টাকা।
এগুলো 50 টাকা।
এরপরে আরেকটা আছে আইটেম, এটা হলো সেট, গোলাপি সেট বলি আমরা।
খেলনা সেট, গোলাপি সেট বলে,
তো এখানের মধ্যে বাচ্চাদের কিসিং জাতীয় ভাত রান্না করার ডেক পাতিলা আছে, চামচ আছে, এরপরে আপনার চুলা আছে, এগুলো সব মিলানো সেট।
মানে ছুরি মুড়ি আর ডেক পাতিলা ডিম রুম সব থাকতেছে।
এই সেটটার দাম হলো মাত্র 20 টাকা, 240 টাকা ডজন, 20 টাকা পিস।
240 টাকা ডজন। আচ্ছা,
আবার এদিকে আরো আছে, এগুলো হলো চিপসের আইটেম। আর যারা করতেছেন যে আপনারা চিপস বানাতে চান, চিপস লোকাল চিপস করতে চান, লোকাল চিপস, হ্যাঁ পয়সা এগুলো লোকাল চিপস যারা করতে চান এদের জন্য এখানে আইটেম কলস আছে, পাতলা ডিম আছে, স্কুটি আছে, মেয়েদের স্কুটি।
চিপসের এই যে এগুলি কি পয়সা? এই দেখেন কলস থাকতেছে, মানে ওই যে চিপসও দিবে খেলনাও দিবে ওটার ভিতর বইটা।
যারা মানে লোকাল চিপস সাদা পিপির মাধ্যমে চিপস ঢুকাই প্যাকেট করে বাজারজাত করতে চান তাদের জন্য একসার কম রেটে, কম পয়সা, 80 পয়সা, 70 পয়সা, 50 পয়সা, 50 পয়সা, এগুলা সব 60 পয়সা, 50 পয়সা, 50 পয়সা।
এগুলি এক প্যাকেট কত করে পড়তেছে ভাই? এগুলি 60 পয়সা 50 পয়সা থাকতেছে।
এগুলা আরো কম রেটের মালও আছে, সেটা হলো আপনার এই 5 গ্রুষের যে খেলনাগুলো, এদিকে আসেন, এই মোটু পাতলু আছে, এগুলা 20 পয়সা, 15 পয়সা।
5 গুরুষের যে খেলনাগুলি, এই যে মোটু পাতলে থাকতেছে মাত্র 20 পয়সা 15 পয়সা ভাই।
এই ফল, হ্যাঁ এগুলা 15 পয়সা, 20 পয়সা, এটা হলো ফল, এগুলো হলো মাত্র 15 পয়সা, 20 পয়সার খেলনা।
এই যে ফল, ফল। আচ্ছা, এই যে এগুলি গুরুষ কত করে?
এরপরে যে আপনার এগুলা পড়বে হলো 135 টাকা, 55 টাকা, 155 টাকা, 155 টাকা, 150 টাকা।
144 পিস নাকি?
এদিকে দেখেন, এদিকে আইটেমের এখানে দেখেন এই কত নতুন নতুন প্রোডাক্ট আছে, পারফিউমের বোতল, এগুলো হলো 20 টাকা।
এই দেখেন এগুলি, ওরে এই দেখেন পারফিউমের বোতল থাকতেছে, ফেরা লাভলি মেরা লাভলি যা থাকতেছে, চৌকি বাসি থাকতেছে।
হ্যাঁ, এরপরে সরকি বাসি, সরকি আর নৌকা আছে, এই নৌকা আছে, ডাইনোসর আছে, একই দাম, এগুলো 135 টাকা, 135 টাকা।
এগুলি ডাইনোসর একই দাম, এই নৌকা একই দাম,
হুন্ডা আছে, মোটা চাকার হুন্ডা 135 টাকা।
মোটা চাকার। এটা কি মোবাইল?
টাচ মোবাইল 135 টাকা। এ কেতলি আকর্ষণীয় একটা মাল আছে, কেতলি, চার কেতলি।
কেতলি, চায়ের কেতলি, একটা কয়টা চিপস আর একটা দিলে ব্যবসা শুরু।
হ্যাঁ, কয়টা চিপ, গত দুই চারটা, চারটা 5 পিস চিপ দিয়া একটা খেলনা ঢুকে দেন, খুচরা মাত্র আপনার 5 টাকা বিক্রি হইতেছে। আপনার কিনা পড়তেছে। একটা গিটার জুনা আছে, এই গিটার জুনা আছে, এটা হলো মাত্র 20 টাকা পিস, 20 টাকা পিস।
এই যে ঝুনা গিটার, ও রে একদম দেখে মাত্র 20 টাকা পিস।
এরপরে যে সেট আর একটা আছে আপনার হলো গ্রামীণ কল সেট বা গ্রামীণ সেট, এটা বড়টা, এটা হলো মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
গ্রামীণ বড় সেটটা এটা আর কি, মাত্র 60 টাকা পিস থাকতেছে নাকি?
এরপরে যে আপনার হলো এই দেখা দিচ্ছে আর একটা আছেন বাচ্চাদের রুটি বেলুন, বেলুন ফ্রি, এটা মাত্র 10 টাকা পিস পড়ে, 1420 টাকা।
তারপর কি দেখা যাচ্ছেন ভাই? রুটিওয়ালা বেলুনি, বেলুন প্রিন্ট থাকছে মাত্র 10 টাকা পিস।
হ্যাঁ, এই একটা বেলুন আকর্ষণীয় আর একটা ফ্রি, বাচ্চারা দুষ্টামি করার লাই অনেক ফাইন খেলা, অল্প অল্প রেটে বাচ্চাদেরকে আপনি খুশি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 10 টাকা পিস কিনা পড়বো, 1420 টাকা গুরুশ, অনলি 1420 টাকা গুরুশ।
1420 টাকা কি
এটা হলো আপনার ঢাকা শহরে, মানে সারা বাংলাদেশের মূল নাবিত হলো ঢাকা শহর।
10 টাকা পিস,
তো ঢাকা শহরে আপনি মানে কি কি নাই, তা হলো সবকিছু আছে, সবকিছুই পাওয়া যায়।
না সব কিছু পাওয়া যায়। আচ্ছা,
তো আপনি কম রেটে দেশে পোলাপানের মন খুশি করার লাগে যদি নিতে চান, তাহলে কম রেটে, অল্প রেটে আপনি অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
অনায়াসে এগুলি সেল হবে নাকি? আচ্ছা, তারপর ব্যাডমিন্টন, ও রে
এবং কি এই আরেকটা আছে, সামনে শীতকাল আসতেছে, এ বাচ্চারা বায়না ধরবো আপনার 200 টাকার ব্যাডমিন্টনের লাই, আপনি 20 টাকা দিয়ে মুখ বন্ধ করে দিতে পারবেন।
একদম এই যে যেগুলি দেখেন একদম মাত্র 20 টাকায়
এক স্যার 20 টাকা দিয়ে মুখ বন্ধ, মাত্র 20 টাকা দিয়ে মুখ বন্ধ হয়ে যাবো। এটা হলো 1420 টাকা গুরুশ এটা।
ব্যাডমিন্টন।
এরপরে যে বাঁশি, হরণ বাঁশি আছে, নাগিন বাঁশি, তিন মুখালা বাঁশি, এটা হলো মাত্র 10 টাকা পিস।
এটা কি নাগিন? তিন মুগালা বাসি থাকতেছে 10 টাকা পিস থাকতেছে।
এটা হলো 10 টাকা পিস, তিন মুখালা বাসি, অনেক সুন্দর বিন বাসি বলি আমরা, বিন বাসি 10 টাকা পিস, 1420 টাকা গুরুশ।
তিন মুখালা, এই যে বিন বলে আর কি, নাগিন আর কি, একদম দেখেন চমৎকার। এটা কত করে পড়তেছে?
এরপরে যে আপনার বাসিটা নামা, এরপরে এই ফুতুল, আকর্ষণীয় বউ ফুতুল, ফুতুল বায়না ধরলে বাচ্চারা আপনি মাত্র 5 টাকা, 5 টাকা দিয়ে এটার কিসে খতম করে দিতে পারবেন, মাত্র 5 টাকা।
এই পুতুল এটাকে বাজে? আরে এটা বাজে না, মাত্র 5 টাকা।
5 টাকার বাসি, অনলি 5 টাকা।
তারপর থাকতেছে এটা মাত্র 5 টাকা। আরে বাজে তো সেই বাজে।
আগুন মানে আওয়াজ, মানে এটা হলো আমার কান কাঁদলে নেবো বাচ্চারা।
এটা কি তিন পার্ট? এটা তিন পার্ট।
এটা হলো মনে করেন জাহাজের হরণ, এটা হলো অনেক অনেক বিশাল বড়, এটা হলো মাত্র 20 টাকা।
জাহাজের হরেন থাকতেছে একেবারে, যত দূরে হোক একদম মাত্র 20 টাকা থাকতেছে,
এই পাখির খাঁচা, পাখির খাঁচা, অনেকে পাখির খাঁচা চান, লাইটিং খাঁচা যেটা, এটা পড়বে 20 টাকা, লাইট ছাড়াটা মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা।
মাত্র 8 টাকা।
ওই যে লাইট 20 টাকাটা 8 টাকা দিয়ে মুখ মারিয়ে দিতে পারবেন। এই রিং বাসি, এই রিং বাসি, এটা হলো ট্রাফিক বাসি, ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে এখন তো আমার স্টুডেন্টরা।
এই দেখেন, এই দেখেন ফুটবল খেলার নাকি? এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এইটা হেদুল্লাহ আর কি 5 টাকা, মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস।
মাত্র 3 টাকা পিস থাকতেছে।
এরপরে যে আপনার
আর এগুলি তো সব চিপসের খেলনা থাকতেছে নাকি?
এগুলা সব চিপসের খেলনা, এখানে কোনো শেষ নেই।
মানে সবই হলো চিপসের খেলনাই ভরপুর থাকতেছে।
আপনি যদি আমার পুরানা কাস্টমার নয় আসিতে পারবেন, আর নতুন কাস্টমার যারা আপনার খোঁজ খবর নিতে পারেন।
দেখেন, জাস্ট খালি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে নাকি?
আরজু স্টোরে ইনশাল্লাহ চিপসের খেলনার কোনো অভাব নাই। চিপস মানে যারা পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান তাদেরকেও আমরা মূল্যায়ন করি।
একদম
সবার 20 টাকা 500 টাকার কাস্টমাররা মূল্যায়ন করি, 5000 টাকার কাস্টমাররা মূল্যায়ন করি।
ওকে।